রবীন্দ্রনাথ ঠাকুরের যে কটি বিখ্যাত কবিতা রয়েছে তার মধ্যে অন্যতম একটি হলো এই আমি নামক কবিতাটি, যাকে আমরা মূলত আহ আমারই চেতনার রঙে এই পংক্তিটির মাধ্যমে চিনি। এই যে পংক্তিটির দ্বারা কবিতাটি সূত্রপাত হচ্ছে, সেই কবি যে পংক্তিটি সেটির মাধ্যমেই বেশি চিনে থাকি। বিশেষ কবিতাটি শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতাটির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপনিষদ ভাবনা এবং ফেলে আসা যে গীতাঞ্জলি পর্বের আধ্যাত্মিকতার মোহ, এই পুরো বিষয়টি প্রবলভাবে লক্ষ্য করা যায়। সাহিত্যের পথের আজকের পর্বে আমরা জেনে নেব শ্যামলী কাব্যগ্রন্থ সম্পর্কে কয়েকটি কথা এবং তার সঙ্গে সঙ্গে ওই কাব্যগ্রন্থের অন্তর্গত এই বিখ্যাত কবিতা অর্থাৎ আমি সম্পর্কেও বেশ কয়েকটি কথা। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। শ্যামলী কাব্যগ্রন্থ যখন লেখা হচ্ছিল অর্থাৎ উনিশশো ছত্রিশ সাল, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর মুখের ভাষা এবং গদ্য ছন্দের আহরণে ব্যস্ত। তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে শ্যামলী কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। এর আগে এক মজার ঘটনা রয়েছে। শ্যামলী কাব্যগ্রন্থের নামকরণ করা হয়েছিল কবির নবনির্মিত মাটির বাড়ি শ্যামলীর নামে। মজার ঘটনা এটিকে বলছি, তার পিছনে বেশ কয়েকটি কারণ আছে। কারণ উনিশশো পঁয়ত্রিশ সালে এই মাটির বাড়ি কবি যেন তার কল্পনা দিয়েই গড়ে তুলেছিলেন। বাড়িতে থাকবে না কোনো চৌকাঠ, কেননা রবীন্দ্রনাথের মা কথায় পথ আপনি এসে ঢুকবে ঘরে। গোবর কাকড় তুষ দিয়ে ছাদ তোলা হয় এই বাড়ির মাটির, অর্থাৎ মাটির বাড়ির মাটির ছাদ, এক অভিনব ভাবনা। তাছাড়া এই বাড়িতে প্রাকৃতিক শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা পর্যন্ত ছিল, সেটাও আধুনিক কালে স্বীকৃত হয়েছে। রবীন্দ্রনাথ এইভাবে নগর সভ্যতার বিরুদ্ধে এক প্রবল প্রতিবাদ যেন এঁকে দিয়েছিলেন এই মাটির বাড়ি শ্যামলীর দ্বারা। এই শখের মাটির বাড়ি শ্যামলী নিজের রঙিন চেতনার রঙে গড়ে তুলেছিলেন এবং এই শ্যামলীতে বসেই রচিত হয়েছিল শ্যামলী কাব্যগ্রন্থের বেশ কিছু কবিতা। তার মধ্যে আমাদের আলোচিত যে কবিতা আমিও পড়ে। এখানে থাকতে গিয়ে কবি তার নতুন আধ্যাত্মিক জীবনের পথকে বেছে নিয়েছিলেন এবং তারই প্রভাব আমরা লক্ষ্য করতে পেরেছি এই কাব্যগ্রন্থের বেশ কয়েকটি কবিতার। এবার আসি শ্যামলী কাব্যগ্রন্থ সম্পর্কে বেশ কয়েকটি বৈশিষ্ট্যে। যেমন শ্যামলী কাব্যগ্রন্থে কবির চিত্তের ক্ষণিক অনুভূতির রূপায়ণ আমরা কোনো কোনো কবিতায় দেখতে পাই। তাছাড়া প্রেমমূলক ভাবনা দেখতে পাই, আখ্যান জাতীয় কাব্যের যে ধারা সেটাও খানিক লক্ষ্য করতে পারি। তাছাড়া আমি তো আগেই বললাম এই যে কাব্যগ্রন্থ পুনশ্চ, শ্যামলী প্রত্যেকটির মধ্যেই গদ্য ছন্দ, মুখের ভাষা ইত্যাদি বিষয়গুলির প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। এই জাতীয় বৈশিষ্ট্য ছাড়াও যে ধারার কবিতা ভীষণভাবে আমরা এই কাব্যগ্রন্থে পাই তা হলো মানবকবির মানব সত্তার উপলব্ধি, আবার নতুন ভাবে এবং নতুন ধরনের এক আধ্যাত্মিক চেতনার দ্বারা এই মানব সত্তার উপলব্ধিকে জাগরিত করছেন কবি এই কাব্যগ্রন্থের বেশ কয়েকটি কবিতার মধ্যে। তার মধ্যে অন্যতম একটি হলো আমাদের আলোচিত আজকের কবিতা, অর্থাৎ আমি। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এই কয়েকটি যে পংক্তি আমাদের ভীষণভাবে বিস্মিত করে। এখানে কবির বেশ কয়েকটি ভাবনা একত্রিত হয়েছে। এর মধ্যে একটি তো আমি আগেই বললাম যে উপনিষদের একটি ভীষণ রকমের প্রভাব অন্তত এই কবিতার ক্ষেত্রে খুব বেশিভাবে লক্ষ্য করা যায়। তাছাড়াও রবীন্দ্রনাথের বেশ কিছু নিজস্ব তত্ত্বের যে ভাবনা সেগুলো আমরা এই কবিতায় লক্ষ্য করতে পারি। যেমন তিনি বলছেন যে আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠলো রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে। আমি আমার চোখ দিয়ে সমস্ত কিছুকে রঙিন করতে পারি। গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। আমরা এর আগে অনেকেই তথ্য সত্য নামক একটি প্রবন্ধ পড়েছিলাম। এই তথ্য সত্য প্রবন্ধে রবীন্দ্রনাথ খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছিলেন যে আমরা এই বিশ্ব প্রকৃতিতে প্রকৃতি থেকে যা কিছু আহরণ করি সেটা হলো তথ্য মাত্র, এবং সেই তথ্যগুলোকে উপলব্ধি করে তাকে সত্যের সঙ্গে মিলিত করেন যিনি বা নতুন করে সত্য নির্মাণ করেন যিনি, তিনি শিল্পী, তিনি কবি, তিনি সাহিত্যিক। অর্থাৎ এই যে এখানে কথাটি উঠছে, আমি বলবো এ সত্য তাই এ কাব্য, এটি কিন্তু কেবলমাত্র সত্য বা সত্য বলতে বাস্তবকে বোঝানো হচ্ছে না, এটা রবীন্দ্রনাথের নিজস্ব তত্ত্বের অধীনের যে সত্য তাকেই তিনি বলছেন। এই ট্রুথ বিষয়টা রবীন্দ্রনাথ নিজেই তৈরি করেছেন। তাই এই সত্য বলতে বোঝায় যা কিছু আমাদের মানুষ দ্বারা, মানুষের কল্পনা দ্বারা নির্মিত।
এ আমার অহংকার। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প। এখানে এসে মিলিত হচ্ছে আরো একটি বড় সড় সত্যের সঙ্গে এই কবিতাটি। এখানে কবি যে সত্যের কথা বলছেন সেটা বানিয়ে তোলা, যেটা আমি বলছি যে আহ কবি বলছেন যে আমরা এই বিশ্ব প্রকৃতি থেকে তথ্য আহরণ করে সত্যকে নির্মাণ করি। এবারে তিনি আস্তে আস্তে এসে মিলিত হচ্ছেন আরো বড় এক সত্যের সামনে। সেটি কি না, মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। বলা যেতে পারে এই দুটি পংক্তি সম্ভবত এই কবিতার মূল বক্তব্য। আরেকটু আলোচনা করলে বিষয়টি পরিষ্কার হবে। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না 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 পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। তত্ত্বজ্ঞানীরা বলছেন যে আমরা মানুষরা কত ক্ষুদ্র, আমরা আমাদের সীমার মধ্যেই বিচরণ করে চলি, সেখানে আমরা হয়তো সত্য তৈরি করতে পারি, তো এগুলো আসল সত্য নয়। আসল সত্য কে উদ্ঘাটন করছেন না, যিনি বসে আছেন সবার ওপরে, যাকে আমরা ঈশ্বর বলতে পারি, যাকে আমরা সর্বজ্ঞানী যে বলতে পারি, যাকে আমরা স্রষ্টা বলতে পারি। তিনি কি করছেন? সমস্ত কিছুর সৃষ্টি করছেন, তিনি অসীমে অবস্থান করেন। কিন্তু কবি বলছেন যে তুমি বলছো যে তিনি সব, নিশ্চয়ই তিনি সব, কিন্তু তিনি তো স্বয়ং অসীমের সাধনা করছেন মানুষের সীমানায়, তাকেই বলে আমি। এই পুরো বিষয়টাকেই বলে আমি। এবার এই কবিতার পরবর্তী অংশে যাওয়ার আগে আমরা আরেকটু আহ গভীরে আলোচনা করব, না হলে এই কবিতার মূল বিষয়টা আমরা হয়তো বুঝতে পারবো না। যিনি অসীমতায় বিরাজ করছেন তিনি জগৎ স্রষ্টা, তিনি সত্য। এবার সেটা তো অবশ্যই ঠিক, কিন্তু এখানেই আসে উপনিষদের ভাবনা, যাকে বলা হয়ে থাকে সো আহম তত্ত্ব। সো অহম তত্ত্ব কি? এটি উপনিষদের ভারী পুরনো একটি বিষয়বস্তু, যেখানে কিনা বলা হয়ে থাকে সো অহম অর্থাৎ আমি সব, আমি ব্রহ্ম, আমি স্রষ্টা এবং আমি সমস্ত কিছু। খুব সংক্ষেপে বলি, সো অহম হলো উপনিষদ ভিত্তিক এক গভীর দার্শনিক তত্ত্ব। এর অর্থ, ভাব, তত্ত্বের যে ভাবনা তা সত্যি খুব সুন্দর। কি বলা হচ্ছে?
সো আহম অর্থাৎ সো মানে হচ্ছে সে আর অহম মানে আমি, দুটো মিলিয়ে কথাটা হয়ে দাঁড়াচ্ছে সেই আমি বা আমি সে। দুটিকে মিলিয়ে সহজে বলা যেতে পারে যে আমার অন্তঃসত্ত্বা পরম সত্তার সঙ্গে এক এবং অভিন্ন। তাই এই যে বিষয়বস্তুটা সেটা অদ্বৈতবাদের যে চিন্তা ভাবনা সেটিকেই প্রকাশ করে। অর্থাৎ দ্বিতীয় বলেই পৃথিবীতে এই জগৎ সংসারে কিছুই নেই, সবটাই আমরা অভিন্ন এক বিষয়ের মধ্যে অবস্থান করছি। এটাই সো আহাম তত্ত্ব। এই পুরো বিষয়টাই উপনিষদকে ধারণ করে রেখেছে এবং রবীন্দ্রনাথ যেহেতু উপনিষদের সঙ্গে ভীষণভাবে সম্পৃক্ত, সেই জন্য এই কবিতার মধ্যে সরাসরি ভাবেই ভাবটি লক্ষ্য করা যাচ্ছে। এবার কবিতায় এলে হয়তো বিষয়টি বুঝতে সুবিধা হবে। কিরকম না, প্রথম থেকেই আমি বললাম যে আমি যেদিকে তাকাচ্ছি সেই দিকটাই রাঙা হয়ে উঠছে কল্পনার রঙে, সৌন্দর্যের রঙে। অনেকে বলছেন যে না, তোমার জন্য হয়নি, যিনি সৃষ্টি করেছেন তার জন্য হয়েছে। কবি সেই জন্য বলছেন, অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা, মানুষের সীমানায় তাকেই বলে আমি। সীমা অসীমের খেলা চলছে। অর্থাৎ যিনি কিনা পরম ব্রহ্ম, তিনি অসীমতার সঙ্গে সংযুক্ত হলেও মানুষের সীমানার মধ্যে তিনি এই কার্য রচিত করছেন। আমরা দুজনে এক এবং অভিন্নভাবে আমি হিসেবে তৈরি হয়েছি, আমি হিসেবে অবস্থান করছি। এই জন্যই কবিতাটির নামকরণ কিন্তু আমি। পরে কি বলা হচ্ছে, তারপরে একটা ভীষণ সুন্দর কথা, মানে কয়েকটি লাইন বলছেন কবি, বোঝানোর চেষ্টা করছেন যে সত্যি তো আহ ভগবান এবং ভক্তের মধ্যে কোনো রকম কোনো ভেদাভেদ নেই, আমরা দুজনে একত্রিত ভাবে অবস্থান করছি। সেই আমির গহন আলো আধারের ঘটলো সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখনো ফুটে উঠলো হা মায়ার মন্ত্রে, রেখায় রঙে সুখে দুঃখে, একে বলো না তত্ত্ব। আমার মন হয়েছে পুলকিত, বিশ্ব আমির রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। যাই হোক, প্রথম অংশটিতে রবীন্দ্রনাথ বলছেন যে আমরা দুজনে একত্রিত হয়ে হ্যাঁ না এর মন্ত্র তৈরি করেছি, আমরা দুজনে রূপ এবং রসের ধারক এবং বাহক। অপরদিকে এক চরম কথা বলছেন কবি, পরের ওই যে লাইনটা আমি বললাম, পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে, একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়বে, জুড়ে নামবে একটা শূন্য।
গিলে ফেলবে দিন রাতের জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। এখানে আহ এক কি বলবো মানে বিজ্ঞানের নবতম, সেই সময় নবতম, হয়তো এখন আমরা অনেকেই বিষয়টা জানি, নবতম আসলে নয়, ভাবনার সৃষ্টি হয়েছিল অনেকদিন আগে, সেই ভাবনাকে কেন্দ্র করেই রবীন্দ্রনাথ এই কথা বলছেন। তিনি বলছেন যে সমস্ত কিছুর শেষ একদিন হবে। আমরা জানি তারার মৃত্যু হয় এবং তারার মৃত্যু হলে গ্রহরও মৃত্যু হয়। সমস্ত কিছুর শেষ আসে একদিন, যদি বুড়ো চন্দ্র নিজের বুড়ো চন্দ্রের নিজের মৃত্যুর গ্রাসে যদি পৃথিবী কোনোদিনও পতিত হয় এবং যদি জন্ম নেয় কোনো মৃত্যু গহ্বর এবং তার মহাকর্ষীয় টানে যদি আমরা না থাকি, যদি কিছুই না থাকে, তাহলেও তাহলে কি হবে? কবি বলছেন ওই যাবার দিনেও কিন্তু মানুষ তার চোখ দিয়ে, তার মন দিয়ে এই পৃথিবীর সমস্ত কিছুকে উপলব্ধি করে তারপর যাবে। তারপর কি থাকবে? এই বিশ্ব প্রকৃতি বলে আর কিছুই থাকবে না। সমস্ত কিছুর শেষে এসে দাঁড়াবে একটা বিরাট শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। কবি বোঝানোর চেষ্টা করছেন মানুষের এই যে সৃষ্টি, এই যে সাধনা, পুরোটাই নেই হয়ে যাবে। কিন্তু অদ্ভুতভাবে আরো এক কথা বলছেন, যার দ্বারা আমরা বুঝতে পারি যে কেন পরমাত্মা এবং জীবাত্মা মিলে এই একটি আমির তৈরি হয়। তিনি বলছেন শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো, বীণাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, তিনি একা হয়ে যাবেন ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূর দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতার হাতে যদি কিছু না থাকে লীলা করবার জন্য, তিনি কি নিয়ে লীলা করবেন? তিনি কোথায় বলবেন আমি ভালোবাসি? তিনি কোথায় বোঝাবেন এই গোলাপ সুন্দর, এই পান্নার রং সবুজ? অর্থাৎ বিধাতা এবং আমরা একে অপরের পরিপূরক।
যেমন ভাবে কবি গানের মাধ্যমে বলেছেন না যে তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিজে, আমায় নইলে ত্রিভুবনের স্বর, তোমার প্রেম হতো যে মিছে। কি অসম্ভব বড় একটি কথা। সেই জন্য একদিন তাকে উপলব্ধি করতেই হবে যে আমি আর তুমি একত্রিত হয়ে আমি হয়ে দাঁড়াই। কি অদ্ভুত সুন্দর কথাটি। তখন কি হবে? তখন বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। তিনি আবার আমাদের তৈরি করবেন, আবার সমস্ত কিছুর জন্ম হবে, তবে এই পরিপূরক যে শক্তি সে একত্রিত হতে পারবে। আমরা একটা অদ্ভুত গতির মধ্যে অবস্থান করছি। কোনো জায়গায় যদি আমরা থেমে যাই, আমরা মানে সমস্ত কিছু, এই পৃথিবী যদি ভগবান থেকে থাকেন তিনি, যদি স্রষ্টা থেকে থাকেন তিনি, কোথাও যদি থেমে যাই তাহলে কোনো কিছুই আর থাকবে না। তাই এই আমি নামক কথাটিতে যে অহংবোধ রয়েছে, সেই অহংবোধ আমার বলে নয়, আমার জিনিস, আমার খাতা, আমার পেন, আমার ফোন, এগুলো নয়। এই আমির মধ্যে এক অসীম কল্পনার কথা রবীন্দ্রনাথ ভাবছেন এবং এইটা বোঝানোর চেষ্টা করছেন যে আমি সব, সো আহম, সে এবং আমির মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা একত্রিত হয়ে এই যে ধরাধাম বা এই যে গোটা মহাকাশ, তার মধ্যে আমরা ওই মহাকাশের সীমাটাই তো জানি, তার বাইরে কি আছে জানি না, তার মধ্যে আমরা অবস্থান করছি। ভীষণ সুন্দর, ভীষণ তত্ত্বমূলক একটি কবিতা রবীন্দ্রনাথের শেষ জীবনে লেখা এরকম বহু কবিতার, ভালো কবিতার মধ্যে একটি। আমি নামকরণ কেন হয়েছে আমি সেটাও বলে দিলাম। একটি কথাও বলতে হয় যে আমার চোখ দিয়েই এই পৃথিবী সুন্দর হয়ে উঠছে। আমি বলছি গোলাপ সুন্দর, তবেই সে সুন্দর হতে পেরেছে। কারণ চেতনার তো কোনো রং হয় না, আমার চোখটাই সব, আমার মনটাই সব, আমার অন্তরাত্মাটাই সব, সেখানেই স্রষ্টার বসবাস। এই কবিতাটি মানে এতটাই একটি আলোচিত এবং সুন্দর কবিতা যে এই কবিতা সম্পর্কে আহ বুদ্ধদেব বসু বক্তব্য মানে মন্তব্য করেছিলেন। বুদ্ধদেব বসু বলেছিলেন যে পুনশ্চের প্রথম কবিতা কোপাই বা শ্যামলীর আমি পড়ে বোঝা যায় একটি ধারণাকে অবলম্বন করে প্রাবন্ধিক কবিতা লেখার ক্ষমতা রবীন্দ্রনাথের যেমন সহজাত ছিল। অর্থাৎ একটি বিষয়কে কেন্দ্র করে একটি ভীষণ গভীর তত্ত্বকে নিয়ে এত সুন্দর একটি কবিতা যে রবীন্দ্রনাথ লিখতে পারতেন, সেটা সত্যি মানে আমি তো আর এখন রবীন্দ্রনাথের এই গুণ নিয়ে আলোচনা করতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই, কিন্তু সত্যি এটা বলার মতো, এই বিষয়টা আমাদের মনে রাখার মতো। যাই হোক, এই আমি কবিতা সম্পর্কে কিছু কথা আমি তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।